পত্রিকা কিংবা মিডিয়ার তো দায় ছিল সত্যটা প্রকাশ করার, কিন্তু তারা সত্যটা আগেও প্রকাশ করেনি এবং তারা যে সত্য প্রকাশে ব্যর্থ হয়েছে এই কথাটাও তারা স্বীকার করেনি, বরং তারা এই ইস্যু থেকে মুখ ঘুরিয়ে অন্যদিকে চলে গেছে। মিডিয়া মূলত করাপশনে ভর্তি একটা ভয়ঙ্কর একটা ইন্ডাস্ট্রি। যারা রাষ্ট্র চালাচ্ছে তারাই মিডিয়া চালাচ্ছে, যারা ডিসেন্টিং ভয়েস, যারা একটু ভিন্ন মত দেখাচ্ছে তাদেরকে শায়েস্তা করার উদ্যোগ নিচ্ছে। এবং মিডিয়ার যে ওনাররা, যে আমি বলছিলাম যে যারা সাংবাদিক মানে তাদের সাথে এনএসআই ডিজিএফআই এর একটা গভীর সম্পর্ক গড়ে উঠেছে। একটা ইনফরমেশন খুব এক্সাইটিং, অনেক সময় ছাত্রলীগের সময় থাকে না প্রেস রিলিজ লিখে পাঠানোর, এবং সেই কাজটা করে মূলত ইন্টেলিজেন্স এজেন্সিগুলো। ছাত্রলীগের হয়ে তাদের এত সময়ও নাই প্রেস স্টেটমেন্ট পাঠাবো কিংবা একটা প্রেস রিলিজ পাঠাবো, ফলে ইন্টেলিজেন্স এজেন্সি তাদের হয়ে প্রেস রিলিজ পাঠায়। আরেকটা খুব ইন্টারেস্টিং, মেইন স্ট্রিম মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার নেক্সাসটা খুব স্ট্রং হয়ে উঠেছে, যে মেইন স্ট্রিম মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মেইন স্ট্রিম মিডিয়ার আয় কমে গেছে, ফলে মেইন স্ট্রিম মিডিয়াকে নির্ভর করতে হচ্ছে সোশ্যাল মিডিয়ার উপর অনেকখানি। এবং সোশ্যাল মিডিয়ার আপনি বুঝতেই পারছেন দুইটা চরিত্র আলাদা, এবং এই চরিত্রের কারণে আপনি দেখবেন যে যদি একাত্তর টেলিভিশন খুলে দেখেন যে সে কী করছে, কিংবা অন্য টেলিভিশন খুলে দেখেন যে একটা স্টোরি বানাচ্ছে, সেন্সেশনাল স্টোরি, এইটাকে সে সাত আট ভাগে ভাগ করছে, তার হেডলাইনকে সে ব্যবহার করছে এমন একটা উপায়ে যেন কোনো একটা লোককে ভিলিফাই করা, শায়েস্তা করা এটা সহজ হয়ে ওঠে। তো সোশ্যাল মিডিয়া এবং মেইন স্ট্রিম মিডিয়ার এই নেক্সাস একটা গুরুত্বপূর্ণ কারণ হলো প্রিডেটরি জার্নালিজম উত্থানের। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা আমাদের সাংবাদিক বন্ধুরা বলেছেন, এই যে আমি একটা নাম বাদ দিয়ে গেছি যে কারা কারা যুক্ত আসলে প্রিডেটরি জার্নালিজম প্রক্রিয়ার সাথে। এখানে আমি একটা একটা শব্দ বলেছিলাম ইন্টেলিজেন্স এজেন্সিস, মূলত বলতে হবে যে সরি এম্বাসিস, ফরেন এম্বাসিস, মূলত বলতে হবে একটা ফরেন এম্বাসি খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে, এটা হলো যে ইন্ডিয়ান এম্বাসি। ইন্ডিয়ান এম্বাসি প্রথমত আমাদের অনেকগুলো মিডিয়ার সাংবাদিকদের সাথে একটা সম্পর্ক গড়ে তুলেছে। ইন্ডিয়ান এম্বাসি তারপরে কি করেছে, মিড লেভেলের যে সাংবাদিক ঢাকা শহরে তাদের সাথে সম্পর্ক গড়ে তুলেছে। এবং থার্ড পর্যায়ে তারা এই যে আপনার আঠারোর পরে তারা সারা দেশে গুরুত্বপূর্ণ সাংবাদিকদেরকে তাদের পেরোলের আন্ডারে নিয়ে এসেছে। তার মানে যে আপনি যে কাউকে স্বীকার করতে চাইলে এই মেসেজ, এই সিস্টেমটা একসাথে হয়ে অপারেট করবে। আরও মজার বিষয় হচ্ছে যে প্রতিটা হাউসে ইন্টেলিজেন্স এজেন্সির লোকজন উপস্থিত ছিল। মিডিয়া হাউসের কোনো না কোনো কর্মী হয় ইন্টেলিজেন্স অফিস এজেন্সির লোক হয়ে কাজ করছে, অথবা ইন্টেলিজেন্স এজেন্সিগুলো নিজের লোক বসিয়ে রাখছে। আমি একটা উদাহরণ দিতে পারি আপনাদেরকে, একটা আমি নাম বলবো না, সেই পত্রিকার নাম বলবো না কারণ এটা রিস্কি। সেই পত্রিকা একটা রিপোর্ট তৈরি করছে যে ভদ্রলোক যে আপনার অনেক টাকা পয়সা মেরে নিয়ে বিদেশে চলে গেলেন, বিদেশের নাগরিক হলো, শেখ হাসিনার খুব ক্লোজ অ্যাসোসিয়েট। তো তার বিরুদ্ধে একটা রিপোর্ট তারা দুই বছর ধরে রেডি করেছে এবং তারা কাউকে জানায়নি, শুধুমাত্র তিনজন লোক জানে যে আমরা এই রিপোর্টটা একদিন লিক করব।
ওরা ওই দিন রিপোর্টটা রেডি করেছে এবং উইদিন মিনিটস ডিজিএফআই অফিস থেকে ফোন এসছে যে এই রিপোর্ট ছাপা যাবে না। Predatory journalism operates in two two way. একটা একটা হচ্ছে যে একদিকে সে সাপ্রেস করছে সকল ভয়েসকে এবং আরেকদিকে স্বীকার করছে যে ভয়েসগুলো হঠাৎ অ্যাপিয়ার করেছে পাবলিক স্পেসে। তো এই এই যে জার্নালিজমের এই যে এই প্রক্রিয়ার ব্যাখ্যাটা কি, জার্নালিজম কেন, যে আমরা তো জার্নালিজমকে মনে করি যে জার্নালিজম একটা সমাজের ওয়াচডগ রোল প্লে করে, তো জার্নালিজম কেন আজকে এখানে এসে দাঁড়ালো? এটা হচ্ছে আমার থার্ড সেগমেন্টের আলোচনা, যে জার্নালিজম কেন আজকে প্রিডেটরি রোলে অ্যাপিয়ার করছে, বিশেষত বাংলাদেশে। এবং আমার ধারণা যে যেখানে অটোক্রেটিক রেজিম আছে, যেসব দেশে ইনস্টিটিউশনাল সেফগার্ড নাই, আপনি ভারতে পাবেন, আমি ভারতের সাথে কম্পেয়ার করে দিচ্ছি অনেক ঘটনা, সেখানে এটার ম্যানিফেস্টেশন আপনি দেখতে পাবেন। তো কেন এটাকে আমি প্রিডেটরি জার্নালিজম বলছি? আমরা যদি সাংবাদিকতার ইতিহাসের দিকে তাকাই, যদি আপনি দেখেন যে ম্যাস মিডিয়া এই শব্দটাও কিন্তু এসেছে অনেক পরের কথা, এবং জার্নালিজম শব্দটা মূলত আঠারো শতকের আগে ছিল না, জার্নালিজম শব্দটাই আঠারো শতকের আগে ছিল না। এবং আপনি ম্যাস শব্দটার মধ্যে একটা বড় রকমের বিভ্রান্তি আছে, যে ম্যাস শব্দটা আপনি দেখতে পাবেন ক্রিশ্চিয়ান চার্চে ম্যাস হয়, সেই ম্যাস শব্দটা যখন মডার্ন জার্নালিজম হাজির হচ্ছে, ম্যাসের রোলটা কী ছিল যদি আপনি চার্চে খেয়াল করেন, যে ম্যাসের রোল ছিল যে আমি মানুষকে শিক্ষিত করবে, দিক নির্দেশনা দেবে, এই নানান কিছু। তো ম্যাস, এই ম্যাসের শব্দটা নতুন করে অ্যাপিয়ার হলো আঠারো শতকে। আমরা ইভেন ইভেন যখন গুটেনবার্গের প্রেস আবিষ্কার হচ্ছে ষোলো শতকে, আমরা তখনই কিন্তু জার্নালিজম পাই না, আমরা পাই হচ্ছে যে ইউরোপ জুড়ে একটা রিডিং পাবলিক গড়ে উঠছে, ইংল্যান্ডে এবং অন্যান্য জায়গায় একটা যে পড়ুয়া শ্রেণী গড়ে উঠছে, এবং তখন গসিপ, প্রপাগান্ডা, ব্যালাড এইগুলোর মধ্যে কোনো ফারাক নাই। Mass production, until there is mass production, until there is technological transformation, যেটা হলো যে আপনার একদিকে হচ্ছে যে যে প্রযুক্তি, গুটেনবার্গের প্রযুক্তিতে পত্রিকা ছাপা সম্ভব ছিল না, এবং ম্যাস প্রোডাকশন যদি না থাকে, ম্যাস পিপল যদি না থাকে, তাহলে সাংবাদিকতারও কোনো প্রয়োজন থাকে না। আঠারো শতকে শিল্প বিপ্লব হচ্ছে একটা বড় ব্যাপার, যে এই সময়ে একই সাথে গণ উৎপাদন শুরু হচ্ছে, গণবাজার তৈরি হচ্ছে এবং গণমাধ্যম এই শব্দটা এসে হাজির হচ্ছে। ফলে হচ্ছে যে আপনার মনে রাখতে হবে যে সাংবাদিকতা বলে যে আইডিয়াল, আদর্শ বলে আমরা যেটা ভাবি, এটা কোনো অনৈতিহাসিক ব্যাপার, হিস্টোরিক্যাল কোনো প্রপঞ্চনা। ইতিহাসের সাথে সাথে, প্রযুক্তির বিবর্তনের সাথে সাথে এবং ইকোনমির বিবর্তনের সাথে সাথে এর রূপান্তর ঘটেছে। এবং আপনি যদি দেখেন যে টেলিগ্রাফ, একটা যন্ত্রের কথা বলি, যে টেলিগ্রাফ যন্ত্রটা যখন এলো তখন মূলত News সংগ্রহ করা সম্ভব হচ্ছে। টেলিগ্রাফ আসার আগে আমরা প্রতিদিনের ইভেন্ট কাভার করে যে এভরিডে নিউজ পেপার, এগুলো আমরা পাই না। টেলিগ্রাফ মূলত প্রথম সাংবাদিককেও বলা হতো, মূলত যে অ্যাসাইন করা যে সাংবাদিক সে হচ্ছে টেলিগ্রাফ সাংবাদিক। এই টেলিগ্রাফ সাংবাদিক থেকে পরে আরও নতুন রকমের নানা রকমের আপনার অবজেক্টিভ সাংবাদিকের কথা পাবেন, যেটা হচ্ছে যে যে অনেকগুলো সংবাদপত্রের পক্ষে News কাভার করা সম্ভব ছিল না, কারণ সব জায়গায় সে রিপোর্টার রাখতে পারে না। তখন কি হলো, আমেরিকাতে আপনার যেটাকে আমরা বলি অ্যাসোসিয়েটেড প্রেস, বারোটা প্রেস মিলে একটা সংস্থা গড়ে তুললো, যে সংস্থা বলল যে তোমরা সবচেয়ে আনবায়াসড রিপোর্ট নিয়ে আসবা, কারণ আমরা বারো জন কিনছি, বারো রকমের মানুষ, বারো রকমের মতাদর্শ, কিন্তু আমরা সেখান থেকে আমাদের মতাদর্শ অনুযায়ী রিপোর্ট কাভার করব। তো ফলে আমরা দেখব যে এই বস্তুনিষ্ঠ, তথাকথিত যে বস্তুনিষ্ঠ সাংবাদিকতার গল্প, সেই গল্পটাও শুরু হচ্ছে আঠারো শতকের পরে, কিন্তু গল্প সেখানে টিকে থাকেনি। আপনারা যদি মিডিয়ার ট্রান্সফরমেশনের পর্যায়গুলো খেয়াল করেন, আপনারা দেখবেন যে এই সময়ে আঠারো শতকের সময় থেকে যখন আমেরিকান রেভলিউশন ঘটে গেছে, এই সময়ে বলা হচ্ছে যে কোনো এক আমেরিকান কোনো এক প্রেসিডেন্ট বলছেন যে আমাকে যদি দুইটা অপশন দেওয়া হয়, আমি তাহলে প্রেসকে একটা অপশন, প্রেস এবং পার্লামেন্টের মধ্যে যদি কোনো অপশন দেওয়া হয়, আমি প্রেসকে অপশন হিসেবে দেখব। এবং এই সময় আমরা বলি যে মিডিয়ার একটা একটা নতুন ডেফিনেশন তৈরি হচ্ছে, যেটা ছিল চার্চের কাজ, সেই চার্চের কাজটা এবার এসে পড়লো মিডিয়ার উপরে। মিডিয়াকে বলা হলো যে মিডিয়া হলো সমাজে ওয়াচ ডগের রোল প্লে করবে। ওয়াচ ডগ মানে সে সমাজের যারা ক্ষমতাবান তাদের নজরদারি করবে, তাদের বিরুদ্ধে যত রকমের ভুল ত্রুটি আসে দেখবে এবং জনগণের পক্ষে হয়ে সাংবাদিকতা করবে। এই যে ওয়াচডগ রোল প্লে করবে বলে আশা করা হলো, এইটা আমি দেখতে পাবো যে ইউরোপে এবং আমেরিকাতে অনেকখানি পালিত হয়েছে। কিন্তু মালিকানার ধরন এবং মালিকানার ধরন এবং বাজারের ধরন, মানে বাজারের বিকাশ, এই দুইটা এমন জায়গায় এসে পৌঁছালো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে, যখন আমরা দেখতে পারি যে একটা বাজার অর্থনীতি তৈরি হচ্ছে। সারা দেশ, সারা পৃথিবী গ্লোবাল যে মার্কেটের একটা কনজিউমার কালচার এবং কনজিউমার সোসাইটি গড়ে উঠতে শুরু করছে। এবং এই সময় আমরা দেখব যে কর্পোরেট ইন্টারভেনশন মিডিয়াতে বেড়ে গেছে। এবং মিডিয়াতে এই কর্পোরেট ইন্টারভেনশন বেড়ে যাওয়ার ফলে কি ঘটলো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে থেকে মিডিয়ার ওয়াচডগ রোল প্লে করা আর সম্ভব ছিল না। মিডিয়ার ওয়াচডগ রোল প্লে করা প্রায় ইম্পসিবল হয়ে হয়ে উঠতে শুরু করলো অনেক জায়গায়, কারণ মিডিয়া তখন হয়ে গেল ল্যাপডগ রোল প্লে করতে শুরু করলো। মিডিয়ার ওয়াচডগ থেকে ল্যাপডগ এই রোল এসে চলে আসে। ল্যাপডগ মানে কি আপনারা তো বুঝেন যে ল্যাপডগ মানে হলো যে সে কোলে বসে থাকে, আর যখন মালিকের দরকার হয় সে একটু ঘেউ করে, এবং এবং না হলে সে চুপচাপ কোলে বসে আনন্দে চুপচাপ থাকে এবং মালিক যা বলে সেইটাই হচ্ছে তার কথা। তো এই এই যে মিডিয়ার ল্যাপডগ রোলে চলে আসা, এই ল্যাপডগ রোলে চলে আসার পরে আমরা দেখতে পাবো যে ক্রমাগতভাবে মিডিয়ার স্বাধীনতার স্পেস স্কুইজ ডাউন হয়েছে।
সংকুচিত হতে শুরু করেছে। এবং ইউরোপে এবং আমেরিকাতে এই প্রচারণাটা ছিল যে সম্ভবত যেসব দেশ অটোক্র্যাট, যেসব দেশ হচ্ছে সোভিয়েত ব্লকের, সেই সব দেশে প্রোপাগান্ডা চলে এবং আমরা হচ্ছি গণতান্ত্রিক দেশ, আমাদের দেশে মিডিয়া হচ্ছে জনগণের কথা বলে। এই সময় আমরা দেখব যে আশির দশকের শেষের দিকে চমস্কি এবং হারম্যান একটা মডেল ডেভেলপ করে, যেই মডেলটার নাম তারা দিচ্ছে প্রোপাগান্ডা মডেল। তারা বলছে কয়েকটা ফিল্টার, যে কোনো সংবাদকে কয়েকটা ফিল্টার অতিক্রম করে আসতে হয়। মিডিয়া নিশ্চয়ই অনেক কাজ করে, কিন্তু জনগুরুত্বপূর্ণ যে ইনফরমেশন মানুষের জানা দরকার সেই ইনফরমেশনগুলো মিডিয়ার দেওয়ার ক্যাপাসিটি হারায় ফেলছে। মিডিয়া মূলত ক্ষমতাশীলদের পক্ষে প্রোপাগান্ডা রোল প্লে করছে এবং তার ফিল্টারগুলো কি কি, সে বলছে মালিকানা একটা বড় ফিল্টার, যে মালিকের যে রূপান্তর ঘটেছে, আগের মালিক ব্যক্তি মালিক আর পরের কর্পোরেট মালিক, এই দুই মালিকের চরিত্রতা আলাদা, তার প্রফিট হাঙ্গার আলাদা, তার পলিটিক্যাল ডিজায়ার আলাদা। দ্বিতীয়ত হলো যে বিজ্ঞাপনের একটা চাপ আছে। বিজ্ঞাপনদাতারা বলছে, চমস্কিরা বলছে they become the de facto licensing agency, যে একটা মিডিয়া চলবে কি চলবে না তা নির্ধারণ করে দিচ্ছে মিডিয়া বিজ্ঞাপনদাতারা। যে ধরেন যে ইংল্যান্ডে আমরা দেখব যে হিউজ লেবার ক্লাস মিডিয়া ছিল, যে তারা সাবস্ক্রিপশনের উপর নির্ভর করে বিপুল মানুষের কাছে লাখ লাখ সার্কুলেশন ছিল তাদের, কিন্তু কর্পোরেট হাউসগুলো তো সেই তাদেরকে বিজ্ঞাপন দেবে না। কর্পোরেট হাউস কাকে বিজ্ঞাপন দেবে? আপনি জাস্ট বাংলাদেশেই খেয়াল করবেন, প্রথম আলোকে এবং ডেইলি স্টারকে সবচেয়ে বেশি পয়সার বিজ্ঞাপন দেওয়া হয়, অন্যান্য পত্রিকাকে তার চেয়ে কম দেওয়া হয়। তাহলে ফলে প্রথম আলো এবং ডেইলি স্টারের পক্ষে যে যেভাবে সার্ভাইভ করা সম্ভব, যেভাবে ভালো ভালো কলাম পোস্ট করা সম্ভব, সেটা যে সাবস্ক্রিপশন বেসড, ধরেন যে আমাদের খবর, এই খবর পত্রিকার পক্ষে সম্ভব ছিল না, কিংবা অন্য অন্য ইভেন ভালো পত্রিকার পক্ষে সম্ভব ছিল না। ফলে হচ্ছে কি যে এরা থ্রাইভ করবে এবং তারা কর্পোরেট পারপাস সার্ভ করবে। তো ফলে কি হলো যে যে ডিফ্যাক্টো লাইসেন্সিং এজেন্সি যখন হয়ে উঠছে মিডিয়া, ফলে মিডিয়ার পক্ষে কর্পোরেট হাউসগুলোর কথার বাইরে যাওয়া চলছে না। ইভেন কর্পোরেট হাউসগুলো বলতে শুরু করলো যে নব্বই দশকে এসে যে আপনারা কেন আপনাদের সংবাদকে বিজ্ঞাপনের মতো করে প্রকাশ করেন না। আরেকটা কি হচ্ছে সোর্স, আমি কোন কোন সোর্স থেকে তথ্য নিই। সমাজের তথ্য নেওয়ার তো বিভিন্ন সোর্স থাকে, কিন্তু আপনি দেখবেন যে প্লান্টেড সোর্স আছে এবং যে পিআর এজেন্সিগুলো আছে, ইভেন যে নিউজ এজেন্সিগুলো আছে, তারা বিশেষ বিশেষ কিছু সোর্সের কাছে যায়, এই তথ্যগুলোই কালেক্ট করে। তারপর আরেকটা হচ্ছে প্লেগ, যে আমি হুমকি ধামকি দিই, সরকার এবং বিভিন্ন ক্ষমতাশালী গোষ্ঠীগুলো হুমকি দেয় যে এই নিউজ ছাপলে কিন্তু তোমার বিজ্ঞাপন বন্ধ করে দেবো, এই নিউজ না করলে কিন্তু তোমার বিপদ করব। তো ফলে দেখেন যে আনভীরের ক্ষেত্রে যেরকম ঘটেছে যে দেশ রূপান্তর কিন্তু আনভীরের বসুন্ধরা গ্রুপের পত্রিকা না, কিন্তু আনভীরের মুনিয়া কেসে সবচেয়ে বেশি ডার্টি রিপোর্ট করেছে হলো দেশ রূপান্তর। কেন? কারণ হচ্ছে এই নেক্সাস, বিজনেস নেক্সাস, যে বিজনেস নেক্সাসের কারণে তাকে সবচেয়ে বেশি রিপোর্ট করতে হয়েছে।
তো আরেকটা ফিল্টারের কথা চমস্কি হারম্যান বলছিলেন যে আরেকটা ফিল্টার হলো যে অ্যান্টি কমিউনিজম, যেটাকে আমরা নব্বইয়ের পরে আর কাজ করেনি সোভিয়েত ইউনিয়নের পতনের পরে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা অ্যান্টি ইসলামিজম, অ্যান্টি ইসলাম এবং নানান রকমের অ্যান্টি ড্রাগ, নানান রকমের ফিল্টার হিসেবে এই পাঁচটা ফিল্টার অপারেট করছে। চমস্কি এবং হারম্যান তাদের মডেল আবার রিভাইজ করেছে দুই হাজার দুই সালে, আটানব্বই আটষট্টি সালের রিপোর্টের পরে। কিন্তু সেই রিভাইজ এডিশনে তারা বলতেছে যে আমাদের মিডিয়ার ডিজিটাল টেকনোলজি এসছে, তো তাতে করে টেকনোলজির এই রূপান্তরের ফলেও খুব একটা প্রোপাগান্ডা মডেলের খুব একটা রূপান্তর ঘটেনি। কিন্তু তারপরেও আমরা দেখবো যে চমস্কি হারম্যানের মডেলের পরেও আরও সময় পেরিয়ে গেছে। যখন আমি দেখছি যে তারও পাঁচ সাত বছর পরে নিক ডেভিস বই লিখেছেন, খুব ইন্টারেস্টিং বই, যে ফ্ল্যাট আর্থ News. সেখানে বলছে যে তিনি বলছেন যে আমি যখন দেখলাম যে ইরাকে ম্যাস ডিস্ট্রাকশনের উইপন আছে, এই কথাটা ক্রমাগতভাবে মিডিয়াতে গ্লোবালি প্রচার করা হয়েছে, কিন্তু যুদ্ধ শেষে স্বীকার করা হলো যে কোনো উইপন ছিল না। আমরা সবাই জানলাম যে কোনো উইপন ছিল না, কিন্তু পত্রিকা কিংবা মিডিয়ার তো দায় ছিল সত্যটা প্রকাশ করার, কিন্তু তারা সত্যটা আগেও প্রকাশ করেনি এবং তারা যে সত্য প্রকাশে ব্যর্থ হয়েছে এই কথাটাও তারা স্বীকার করেনি, বরং তারা এই ইস্যু থেকে মুখ ঘুরিয়ে অন্যদিকে চলে গেছে। ডেভিস বলছে যে মিডিয়ার কাজ আমি যতই পড়তে শুরু করলাম এবং বুঝতে শুরু করলাম, স্টাডিটা করতে শুরু করলাম, তার বইয়ের নাম হচ্ছে ফ্ল্যাট আর্থ News, যে যতই আমি গভীরে ঢুকতে শুরু করলাম আমি দেখতে পেলাম যে মিডিয়ার কাজ হচ্ছে মূলত ম্যাস ডিসেপশন উৎপাদন করা এবং ফলসিফাই করা, এবং মিডিয়া মূলত করাপশনে ভর্তি একটা ভয়ঙ্কর একটা ইন্ডাস্ট্রি। আরও পরে যদি আপনি আসেন, একটা হলো যে ফেক নিউজ। এই ফেক নিউজদের যে ধরনের গবেষণা এবং কাজ হচ্ছে অদ্ভুত রকমের কাজ, কিন্তু ফেক নিউজ সবসময় ছিল। কিন্তু কথা হলো যে ফেক নিউজের ইতিহাস কি, ফেক নিউজ কীভাবে আজকের বাস্তবতা হয়ে দাঁড়াচ্ছে। এই শব্দটা পপুলার হয়েছে দুই হাজার ষোলো সালে এবং ডোনাল্ড ট্রাম্পের ইলেকশনের সময় মানুষ মূল নিউজের চেয়ে ফেক নিউজকে বেশি বিশ্বাস করেছে, এবারেও তাই। এবং ডোনাল্ড ট্রাম্প আরেকটা কি করেছে যে কিংবা ডোনাল্ড ট্রাম্প বা এরকম লোকগুলো, যে যখন আপনি একটা অনেস্ট রিপোর্টও করেছেন তার বিরুদ্ধে, আনবায়াসড রিপোর্ট করেছেন, তখন উনি বলছেন যে এটা ফেক নিউজ। মানে ফেক নিউজকে আমি কিভাবে কন্টেক্সচুয়ালাইজ করবো এবং হিস্টোরিসাইজ করবো, এই ক্যাপাসিটির অভাবে আমাদের বুদ্ধিজীবীরা অনেকগুলো বই লিখে ফেলেছে, স্কলাররা, কিন্তু সেই বইয়ে ফেক নিউজের যে বাস্তবতা, কেন একটা ফেক নিউজের বাস্তবতা তৈরি হয়, তার মধ্যে জার্নালিজম অপারেট করে এবং জার্নালিজম নিজে ফেক নিউজ প্রোডাকশনের একটা প্রধান সার্কিট হয়ে ওঠে, এই ব্যাপারটা অনুপস্থিত থেকে যায়। আরও একটা বিষয় খেয়াল করার মতো যে দুই হাজার ষোলো সালেই আপনি অক্সফোর্ড ডিকশনারিতে দেখতে পাবেন নতুন একটা শব্দ চালু হয়েছে, পোস্ট ট্রুথ এজ।
তো পোস্ট ট্রুথ কি জিনিস? যে ট্রুথের আর ভ্যালু থাকছে না, বরং সেন্সেশন এবং ইমোশন এইগুলো হচ্ছে আমার পলিটিক্সের উপাদান হয়ে উঠছে এবং সাংবাদিকও এইটার পার্ট হয়ে উঠছে। যে সাংবাদিক কি করছে, সাংবাদিক সেন্সেশনকে ব্যবহার করছে, সাংবাদিক সেন্সেশনাল নিউজকে প্রমোট করছে এবং যে নেতা একটা সেন্সেশনাল কথা বলছে সেই কথাটাকেই সে একটা ফ্যাকচুয়াল ট্রুথ হিসেবে হাজির করছে নিউজ মিডিয়াতে। তো এই হলো বাস্তবতা, যে যে বাস্তবতায় এই ঘটনাগুলো ইউরোপে ঘটছে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে আরেকটু জিনিস আপনার খেয়াল রাখা দরকার, যে বাংলাদেশে কিন্তু আপনি এটাও খেয়াল রাখার দরকার যে ইউরোপে এবং আমেরিকাতে কিন্তু আমরা দেখতে পাবো যে যেটাকে আমরা বলছি শিকারি সাংবাদিকতা, এটা অ্যাপিয়ার করেনি। তো বাংলাদেশে এটা কেন অ্যাপিয়ার করেছে? বাংলাদেশে অ্যাপিয়ার করেছে কয়েকটা কারণে। আমি যেটা মনে করি যে বাংলাদেশে ফেক নিউজ আছে, অন্য সব কিছু আছে, কিন্তু শিকারি সাংবাদিকতা নামের যে বিশেষ ধারার কথা আমি বলছি সেটা অ্যাপিয়ার করেছে মূলত কয়েকটা কারণে। এক হচ্ছে যে আগের যে নিউজ প্র্যাকটিস, যে আপনি চাইলেই প্রোপাগান্ডা অনেক চালাতে পারবেন, যে আপনার টেলিভিশনে আপনি রিপোর্ট করতে পারবেন, পত্রিকায় রিপোর্ট করতে পারবেন, কিন্তু ইমিডিয়েট একটা যে মব ফরমেশন এটা আপনি ঘটাতে পারবেন না। ফলে সোশ্যাল মিডিয়া এবং মেইন স্ট্রিম মিডিয়া নেক্সাস আপনাকে সুযোগ করে দিচ্ছে যে মব ফরমেশনের। দুই হলো যে আপনার এখানে একটা অটোক্রেটিক রেজিম এস্টাবলিশ, একটা ফ্যাসিস্ট রেজিম এস্টাবলিশ। তো এই ফ্যাসিস্ট রেজিমের একটা শক্তিশালী উইপন হয়ে উঠছে মিডিয়া। তিন হলো যে আমাদের পুঁজিবাদের কাঠামোটা কি, আমরা দেখতে পাবো যে নব্বইয়ের পরে থেকে একটা একটা অ্যাগ্রেসিভ, আমরা আমরা যেটাকে বলছি যে অ্যাগ্রেসিভ ইকোনমির যাত্রা শুরু হয়েছে, যেটাকে আমরা বলছি যে গ্রেট এক্সিলারেশন। এই ইকোনমির বন ধ্বংস, বন উজাড় করা থেকে শুরু করে সকল কিছু কর্পোরেট দখলে যাওয়া, এই সকল কিছুকে অ্যালাউ করে এবং এই ইকোনমি আপনার ভীষণ ভায়োলেন্ট এবং এই ইকোনমি খুবই ভায়োলেন্ট ওয়েতে পাবলিক ডিসেন্টকে দমন করতে চায়। কারণ এই ইকোনমি শুধুমাত্র ইকোনমিক স্ট্রাকচার না, এটা হলো একটা সেন্সিবিলিটি, এক ধরনের জীবনবোধেরও একটা স্ট্রাকচার। ফলে এই স্ট্রাকচার, এবং আপনি দেখবেন যে বাংলাদেশের যে পুঁজির অ্যাকুমুলেশন ঘটেছে, যে বাংলাদেশের পুঁজির অ্যাকুমুলেশন ঘটেছে একটা প্রিমিটিভ অ্যাকুমুলেশনের ফর্ম ফর্মে আশির দশক এবং নব্বই দশকের এখানকার যে শ্রেণীটা পুঁজি বিকশিত হয়েছে, সেই বিকশমান পুঁজির অংশটাই আজকে মিডিয়া ইন্ডাস্ট্রিতে ব্যবহার হচ্ছে। ফলে এই মিডিয়া ইন্ডাস্ট্রি অনিবার্যভাবেই এখানে দেখা যাচ্ছে যে একটা প্রিডেটরি জার্নালিজমের একটা রূপ গ্রহণ করতে উৎসাহিত করছে। আমার শেষ বক্তব্য এই, যদি কোনো দেশে এরকম ফ্যাসিস্ট ফরমেশন ঘটে, প্রিমিটিভ অ্যাকুমুলেশন ঘটে এবং মিডিয়া এবং মানে মেইন স্ট্রিম মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার নেক্সাস এরকম থাকে, তাহলে সেই সব দেশেও আপনার ফ্যাসিস্ট প্রবণতা এবং প্রিডেটরি জার্নালিজম দেখা যাবে। এবং আমি মনে করি যে বাংলাদেশে আজকে হয়তো আমরা একটা নতুন সময়ের মুখে এসে দাঁড়িয়েছি। আমি জানি না, যদি আমাদের ইকোনমিক স্ট্রাকচারের রূপান্তর না ঘটে, যদি আমাদের এই নেক্সাসগুলোর ভাঙন আমরা না ঘটাতে পারি, তাহলে predatory journalism will reappear again. আপনাদের সবাইকে ধন্যবাদ।